নতুন কোন বিবর্তনের পথে পৃথিবী, বিস্ময়ে অপেক্ষা করছেন বিজ্ঞানীরা। বিস্তারিত এই প্রতিবেদনে জানতে পারবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। পৃথিবী বরাবরই বিবর্তনের পথে হেঁটেছে, বর্তমান সময়েও এর ব্যতিক্রম নয়। নতুন সমীক্ষা থেকে দেখা গিয়েছে পৃথিবীর টেকটনিক প্লেটগুলি সরে যাওয়ার ফলে পৃথিবীতে দেখা গিয়েছে নতুন ধরনের প্রজাতি। প্রকৃতি বরাবরই খামখেয়ালি। বহু বছর ধরে টেকটনিক প্লেটগুলি স্থান পরিবর্তন করেছে আর প্রতিবারই নতুন প্রজাতির আবির্ভাব ঘটেছে। এই নতুন প্রজাতি সর্বদাই সমুদ্র থেকে তৈরি হয়েছে, অর্থাৎ পৃথিবীর বিবর্তনের প্রথম পদক্ষেপ শুরু হয় সমুদ্র থেকেই। সেখানে এমনিই নানা ধরনের সামুদ্রিক প্রাণী রয়েছে, সেখানেই নতুন ধরনের প্রাণীর আবির্ভাব ঘটেছে। সমুদ্রের তলা থেকে মেলা নানা ধরনের ফসিল আর এগুলি থেকে আরও বেশি স্পষ্ট হয়েছে। আজ থেকে আড়াইশো মিলিয়ন বছর আগে ডাইনোসর যুগে বহু ফসিলই পাওয়া গিয়েছে, কিন্তু জলের নিচে থাকা সেই সময়ের ফসিলগুলি অনেক বেশি অবাক করেছে বিজ্ঞানীদের। পৃথিবীতে যখনই কোনো প্রজাতির বাড়বাড়ন্ত হয়েছে তখনই পৃথিবীর বিবর্তনের পথে গিয়েছে। এরই শিকার ডাইনো যুগের বিশাল প্রাণীরা। অধিক মাত্রায় বিকশিত হওয়ার ফলে এই প্রাণীরা পৃথিবীর ধ্বংসের অন্যতম কারণ হয়ে উঠেছিল। তাই পৃথিবী নিজেই তাদেরকে ধ্বংস করে দিয়েছে। উনিশশো আটত্রিশ সালে দক্ষিণ আফ্রিকার একটি সমুদ্র থেকে এমন একটি মাছ পাওয়া গিয়েছিল যা অন্য সব ধরনের প্রজাতির থেকে আলাদা ছিল। এই মাছ খুব অল্প দিনের জন্যই বা অল্প দিনের মধ্যেই লুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু যদি এর বাড়বাড়ন্ত হতো তবে আজকের দিনে বহু সামুদ্রিক প্রাণী হয়তো বিলোপের পথে চলে যেত। তবে এই মাছের ডিএনএ পরীক্ষা করে দেখা গিয়েছে মৃত্যুর আগে অন্যকে নিজের ডিএনএ দান করেছে সে। এটাই বেশি ভাবাচ্ছে বিজ্ঞানীদের। তাহলে কোন নতুন প্রাণী রয়েছে জলের অতলে? বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কি মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।